এই হলো এই যে সামিটের তার, পুরা এই যে দুইটা তারই একেবারে হারা ক্ষেতের মধ্যে এইভাবে পড়ে আছে। জানি না, বুঝি না এই এই ভেন্ডর যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এরা কি করে আসলে। এই তারগুলা প্রায় প্রায় কয়েক মাস যাবত এইভাবে পড়ে আছে এই এই এইভাবে এই ক্ষেতের মধ্যে। মানুষের এই চাষাবাদ করতেও সমস্যা হয়, এইভাবে পড়ে আছে। এই যে এইভাবে, এই যে একটা, এই আরেকটা, দুইটা তারই এইভাবে মাসের পর মাস পড়ে আছে, দেখার কেউ নাই। মানে ভেন্ডর এরা কি করে এরা ভালো জানে। দেখেন অবস্থা, ওই যে একটা তার, এই যে একটা তার, দুইটা তারই এইভাবে এখানে এই যে খুঁটি থাকা সত্ত্বেও এরা তার টানছে হলো এই গাছের মধ্যে, এই যে এই বাগানের মধ্যে। এই যে এই যে হলো তারের অবস্থা, ওই যে একটা তার, এই যে একটা তার, দুইটা তারই এই যে এইভাবে পড়ে আছে এই সামিটের তার। এরা তবুও এগুলার কোনো দিক খেয়াল করে না।